ট্রেনে অনেক সময় অনেকে গান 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 গেয়ে তারা পয়সা রোজগার করেন, তারা পয়সা সংগ্রহ করেন। তো এবং সেক্ষেত্রে তারা গান গাওয়াটা শুরু করার আগে একটা কোনো স্পিকার বা একটা কোনো বুম বক্স টাইপের তারা নিয়ে আসেন, যেখান থেকে মিউজিক আসে। সেই মিউজিকটা মোটামুটি সবাইকে জানান দেয় যে এইবারে তিনি গানটা গাইতে শুরু করবেন। তারপর তিনি গান টান গেয়ে নেন এবং গান শেষ হওয়ার পরে অনেক সময় সেই মিউজিকটাই আবার বাজে, যার মাধ্যমে এটা বোঝা গেল যে পারফরমেন্সটা শেষ হয়েছে। তো ইন্দ্রনীল সেন হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য সেই বুম বক্সটা। প্রত্যেকটা জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় ইন্দ্রনীল সেনকে ঠিক এই কাজটা করার জন্যই নিয়ে যান। আমি বক্তব্য রাখতে উঠবো, তার আগে তুমি এসে গান গাইবে, গান গেয়ে তুমি বেশ পরিবেশটা সেট করে দেবে এবং তারপর আমি বক্তব্য রাখবো। আমার কথা বলা শেষ হয়ে গেলে তুমি আবার গান গাইবে, and that will mark the end of my speech. মানে মমতা বন্দ্যোপাধ্যায় is like, আমি তোমাকে টিকিট দিয়েছি, দলের নেতা করেছি, বিধায়ক করেছি, মন্ত্রী করেছি, তোমার একটাই কাজ, তুমি আমার বুম বক্স। তুমি আমি বক্তব্য রাখার আগে গান গাইবে, আমি বক্তব্য রাখার পরে গান গাইবে, এই হচ্ছে দলের কাছে তোমার উপযোগিতা। আমি দেখেছি প্রত্যেকটা জায়গায় ইন্দ্রনীল সেন ঠিক এই কাজটাই মহানন্দে করে থাকেন। This is also not the funny bit. এরপরে আরেকটা ঘটনা ঘটেছে আজকের মঞ্চে। ইন্দ্রনীল সেন গান গাইতে উঠলেন মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখার আগে। তো ইন্দ্রনীল সেন গানটা গাওয়ার আগে সুন্দর করে বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এই গানটি লিখেছেন এবং তিনি গাইবেন গানটি, এবং গানটা গাইলেন খুব সুন্দর করে। এরপরে মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখতে উঠে বললেন, ইন্দ্রনীলের গলায় এই গানটা শুনে আমি এই যে আমার বক্তব্য রাখবো, আমি বক্তব্য রাখার মনটা গানে হারিয়ে ফেলেছি। এই গানটার কথাগুলো এত সুন্দর, আমার গায়ে কাঁটা দিচ্ছে একেবারে, মানে অসাধারণ এই গান। এবং তোমাদের কাছে আমাদের একটা অনুরোধ, তোমরা প্রত্যেকটা তোমাদের যে অনুষ্ঠান হবে, তোমাদের যে কোনো যে কর্মসূচি হবে, সেখানে অবশ্যই করে এই গানটা কিন্তু তোমরা বাজাবে। মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের লেখা গান, সেই গানের কথা শুনে তিনি আজ আবার নতুন করে অভিভূত হয়ে গেছেন, নিজেই মুগ্ধ হয়ে গেছেন নিজের গানের শুনে, এবং নিজেই তিনি বলছেন যে আমার গানের কথা শুনে আমার গায়ে কাঁটা দিচ্ছে। মানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলুন, কাজী নজরুল ইসলাম বলুন, তারা পর্যন্ত যে জায়গাটায় পৌঁছাতে পারেননি, মমতা বন্দ্যোপাধ্যায় সেই জায়গায় পৌঁছে গেছেন যে ও আমি লিখেছি এই গান, এই গানের কথা আমার লেখা, আরে বাস আমি এত সুন্দর লিখেছি, কি বলছো ইন্দ্রনীল, এটা আমার লেখা গান, আমি নিজেই তো মুগ্ধ হয়ে যাচ্ছি, নতুন করে চিনছি আবার আমি এই গানটাকে। মানে মানুষ নিজে নিজের পিঠ চাপড়ায়, এটা আমরা দেখেছি অনেক সময়, ইনি নিজে নিজের পিঠ চাপড়ান না, একেবারে থাবড়ান।